তো এটা থাকবে হচ্ছে ধামাকা একটা প্রাইজে পাচ্ছেন ফ্লোর টাচ যেই ইয়াটা থাকবে খিমারটা, এটার প্রাইস থাকবে মাত্র মাত্র এক হাজার এগারোশো টাকা, অনলি ফর এগারোশো। তো একের পর এক ডিজাইনগুলো দেখিয়ে দিব সম্পূর্ণ ভিডিও। এটাও তো এগুলো হচ্ছে ফ্লোর টাচ যে বোরকার কালেকশনগুলো একবারে ফুল লং হবে, আর সাইজগুলো কিন্তু হচ্ছে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ। তো আরও কালার রয়েছে, কম্বিনেশন রয়েছে, প্রত্যেকটা এক এক করে দেখিয়ে দেবো। যেটার যেই দাম অবশ্যই কিন্তু বলে দেবো। এটা হচ্ছে এগারোশো টাকা, অনলি ফর এগারোশো। যে কোনো হাইটের মানুষ কিন্তু হচ্ছে এগুলো পরতে পারবেন, মাত্র এগারোশো টাকা। একের পর এক ডিজাইনগুলো দেখতে পারবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে কি হয়, ফুল যে ডিজাইনগুলো রয়েছে, কালারগুলো রয়েছে, ওগুলো দেখতে পারলেন। এটা কত টাকা?
আটশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকার মধ্যে থাকবে।
এটা শর্ট
এটা হচ্ছে একটু শর্টের মধ্যে হবে, তারপর হচ্ছে ইনশাল্লাহ কি একবারে পারফেক্ট হবে। এগুলো হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। তো এইবার দেখাবো একটু চেরি বোরকার মধ্যে একটু ডিফারেন্ট কোয়ালিটির বোরকার কালেকশন। তো অনেক আপুরা চেরি বোরকাগুলো চাচ্ছেন, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে কি খিমার।
হুম
তো এটা হচ্ছে আবায়ার মধ্যে থাকবে, অনেক সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। এটার প্রাইস কত থাকবে?
এক হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে। অনেকগুলো কালার রয়েছে, এক এক করে দেখাচ্ছি। এটা হচ্ছে আবায়ার মধ্যে থাকবে, এটাও পারফেক্ট। এটাও মাত্র হচ্ছে এগারো এক হাজার পঞ্চাশ, অনলি ফর এক হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন। তারপরে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
তো এটা কাপড় কোয়ালিটির কিন্তু একটু ভিন্ন থাকবে। এটা হচ্ছে একটু ডিফারেন্ট প্রাইস, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। দেখেন কতটা চওড়া হতে পারে, অনেক সুন্দর কালার কম্বিনেশন। তো এবার একটু দামিগুলোর মধ্যে দেখিয়ে দিব, অনেক আপুরা পার্টি ফাংশনে পরার জন্য চাচ্ছেন।
এটা এক কত নম্বর? বাইশশো
এটা হচ্ছে যা দেখেন কতটা সুন্দর, বিভিন্ন দামের মধ্যে রয়েছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ কি রিয়েল স্টোন, কাচুবি কাজ করা, তো হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট,
দুই হাজার
সম্পূর্ণ ডিফারেন্ট। এতটা সুন্দর এটা বোরকা কিন্তু হচ্ছে আপনাদেরকে দিচ্ছি দুই হাজার টাকা, চেরি কাপড়ের মধ্যে।
দুই হাজার। চেরি কাপড়।
এক এক করে আরো কালারগুলো দেখিয়ে দিব। তারপর হচ্ছে আরো কালার রয়েছে। তো এইটা হচ্ছে সম্পূর্ণ দেখেন এখানে কি রয়েছে, এখানে ডায়মন্ড স্টোন রয়েছে, তারপর হচ্ছে কুচি করা রয়েছে, র্যাপেল করা। এটার প্রাইসও কিন্তু হচ্ছে সেম প্রাইসে মাত্র দুই হাজার টাকার মধ্যে।
এটা কালার আছে,
আরো কালার রয়েছে, এক এক করে কালারগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ ডিফারেন্ট ডিফারেন্ট কালার।
এই একটা আছে
এটা হচ্ছে আরেকটা মানে গর্জিয়াসের মধ্যে, এটা সুন্দর চলে আসবে, সুন্দর দেখেন কতটা স্মার্টনেস। তারপর হাতার পোর্শনটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। চলে আসুন না বিল্লাল এন্টারপ্রাইজে, এছাড়াও ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। তো এটা হচ্ছে একটু ডিফারেন্ট, কোটিওয়ালা থাকবে ষোলোশো পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ কিন্তু অ্যাভেলেবেল হবে। এটা একটু ডিফারেন্ট ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে একের পর এক ডিজাইনগুলো থাকবে। এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। এখানে কিন্তু সম্পূর্ণ কি থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি করা। তারপর হচ্ছে যে হাতায়ও কিন্তু হচ্ছে এমব্রয়ডারি, তারপর রিয়েল স্টোন। এগুলো কিন্তু ঝাড়া দিলেও পড়বে না, লং টাইম আপনারা ইউজ করতে পারবেন। তো এখন দেখাবো আবার একটু ডিফারেন্ট প্রাইস। এটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে সম্পূর্ণ কাজছবি কাজ করা। বিভিন্ন ব্র্যান্ড থেকে এটা কিনতে গেলে তিন হাজার চার হাজার টাকা লাগবে, বাট আমরা দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ।
চেরি কাপড়,
চেরি কাপড় অরিজিনাল, চেরি কাপড়ের মধ্যে এটা চলে আসবে। আর এটাও কিন্তু হচ্ছে পার্টির জন্য বেস্ট। মাশাআল্লাহ, কতটা সুন্দর একটা ডিজাইন, মাত্র বাইশশো টাকার মধ্যে পাচ্ছেন।
বাইশশো,
অল ওভার কিন্তু হচ্ছে এটা কোটি স্টাইলের মধ্যে, বাট কোটিটা কিন্তু হচ্ছে একটু লাগানো থাকবে। হ্যাঁ, তারপর এখানে স্লিপের পার্টটাও দেখেন সম্পূর্ণ কাজ করা, মাশাআল্লাহ, এটাও পারফেক্ট। তো এই কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট, এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ গর্জিয়াস একটা, এটা এটাও কিন্তু হচ্ছে থাকবে কি বোরকার কালেকশন, স্লিপের পার্টটাও কাজ করা থাকবে। এটাও কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যে। এটা কত টাকা?
ছাব্বিশশো পঞ্চাশ,
ছাব্বিশশো পঞ্চাশ। এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, এই দেখেন, পাশাপাশি ব্ল্যাক কালারটাও দেখেন অনেক সুন্দর। এগুলো অনেক হাই রেঞ্জের, অনেক আপুরা চাচ্ছেন যে পার্টি ফাংশনে পরবেন ভালো লাগে, তাদের জন্য এগুলো পারফেক্ট। সম্পূর্ণ কাচুবি কাজ করা, তারপর হচ্ছে রিয়েল স্টোন। এই দুইটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। তো প্রিন্টের কত সুন্দর সুন্দর আবায়ার কিছু কালেকশন চলে আসছে। এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে হচ্ছে আবায়ার বোরকার কালেকশন, আর প্রত্যেকটা লং কিন্তু হচ্ছে অনেক চওড়া, অনেক চওড়া। তো এটা হচ্ছে আরেকটা প্রিন্টের মধ্যে চলে আসবে সম্পূর্ণ, এটা হচ্ছে ঋষিকা সিল্কের মধ্যে টাইপের, এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছেন আবায়াগুলো।
এক হাজার পঞ্চাশ।
এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ প্রিন্টের, এটাও কিন্তু হচ্ছে আবায়ার কালেকশন, অনেক সুন্দর, অনেক লং এবং চওড়া হবে। আর বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল হবে। এটাও প্রিন্টও দেখেন কত সুন্দর একটা প্রিন্ট। তো এই মেলাতে কিন্তু হচ্ছে একশো তেতাল্লিশটা আইটেম নিয়ে আমরা কাজ করে থাকি, পাশাপাশি বোরকার কালেকশনগুলো কিন্তু সম্পূর্ণ রাখার চেষ্টা করি।